আরে কুড়মি সমাজে লড়ছে ভোটে, এসটি দাবি নিয়ে। দিদি মোদি স্বার্থপর মুখে কুলুপ আঁটেছে। জোহার, জয় গরাম। আসছি আমাদের ভোট সংক্রান্ত খবর নিয়ে। <clears throat> BJP বলছে কুড়মি সমাজ টিএমসিকে সুবিধা করার জন্য কিন্তু ওরা ভোটের ময়দানে দাঁড়াইছে। আর এদিক থাকতে টিএমসি বলছে না, বিজেপির সুবিধা করার জন্য কুড়মি সমাজ ভোটে দাঁড়াইছে। তো এই রকম একটা পর্যায়ে কুড়মি সমাজ মাঝামাঝি অবস্থায় কিন্তু থাকতে নারাজ। কি করেছে না, দিদি আসছে এই পুরুলিয়াতে, মোদি আসছে পুরুলিয়াতে, মোদি অর্থাৎ এরা জঙ্গলমহলে সভা করে চলে গেছে। তারপরে কিন্তু মোদি আসার পরের দিনেই কিন্তু কুড়মি সমাজ অর্থাৎ অজিত প্রসাদ মাহাতো বাবু আমাদের যে মূল খুঁটি মূল বান্তা এক জনসভার আয়োজন করেছে। এই জনসভায় প্রমাণ করে নিয়েছে যে কুড়মি সমাজ আগামী দিনে জিততে চলেছে। 25 তারিখ ভোট, 4 তারিখ গণনা, সেই গণনায় কিন্তু রেজাল্ট আসতে চাই যে কুড়মি সমাজ জিতছে। এই যে জনসমুদ্র, এই জনসমুদ্র প্রমাণ করে দিচ্ছে যে কুড়মি সমাজ জিততে চলেছে। তাই কুড়মি সমাজের মানুষ কিন্তু ঝুমরে ঝুমরে মাতোয়ারা।
আরে কুড়মি সমাজে লড়ছে ভোটে, এসটি দাবি নিয়ে। দিদি মোদি স্বার্থপর মুখে কুলুপ আঁটেছে। ওগো কুড়মি সমাজ লড়ছে ভোটে, এসটি দাবি নিয়ে। ও দিদি মোদি স্বার্থপর মুখে কুলুপ আঁটেছে। আমরা ছাড়ব নাই রে ভাই এই লোকসভায়, বালতি ছাপে ভোট দিব জিতাব সমাজ, বালতি ছাপে ভোট দিব জিতাব সমাজ। আমরা ছাড়িব নাই রে ভাই এই লোকসভায়, বালতি ছাপে ভোট দিব জিতাব সমাজ, বালতি ছাপে ভোট দিব জিতাব সমাজ। সাথে আছে হিতমিতা আরো হড় মিতান, আরো বাউরি সমাজ হামদের কাঁধে রাখেছে যে হাত। ওগো সাথে আছে হিত মিতান, আর হড় মিতান, আরো বাউরি সমাজ হামদের কাঁধে রাখেছে যে হাত। আমরা ছাড়িব নাই রে ভাই এই লোকসভায়, বালতি ছাপে ভোট দিয়ে জিতাব সমাজ, বালতি ছাপে ভোট দিয়ে জিতাব সমাজ। আমরা ছাড়িব নাই রে ভাই এই লোকসভায়, বালতি ছাপে ভোট দিয়ে জিতাব সমাজ, বালতি ছাপে ভোট দিয়ে জিতাব সমাজ, বালতি ছাপে ভোট দিয়ে জিতাব সমাজ।
জোহার, জয় গরাম। আপনারা সমস্ত হড়মিতান, সমস্ত হিতমিতান, সমস্ত বাউরি সমাজের মানুষ, দাদা ভাইরা অবশ্যই কুড়মি সমাজের কাঁধে হাত রাখিছে, কাঁধে কাঁধ মিলাইছে। আর এই যে আমাদের লোকসভার যে বৈতরণী, অবশ্যই এই বৈতরণী পার করবে আমাদের সাথে থাকি এবং এই কুড়মি সমাজের সমর্থিত প্রার্থীদেরকে বালতি চাপে ভোট দিই জয়যুক্ত করাবে। আমরা সবসময় আশাবাদী, আমরা জিতছি, আমরা দিল্লি যাচ্ছি।